আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এতদিন আমরা শুধু উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা শুনতাম, কিন্তু এখন শুধু সেফ এক্সিট না, উপদেষ্টারা পদত্যাগও করেছে। চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, কিন্তু এই খবরটা মিডিয়াতে প্রচার হয়নি। কেন কেন প্রচার হয়নি তার পিছে কিছু কারণ আছে। ডক্টর ইউনূস ইতালি সফরে যাওয়ার আগে বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের চারজন উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছিল ডক্টর ইউনূসের কাছে, কিন্তু ডক্টর ইউনূস তেমন গুরুত্ব দেয়নি এবং ওই পদত্যাগপত্র গ্রহণ করেনি। সেই কারণে অফিসিয়ালিভাবে ওই সকল উপদেষ্টারা এখনো বহাল আছে, পদত্যাগ করেনি। এগুলো যদি সংবাদ মাধ্যম ভালোভাবে তদারকি করে সকল কিছু জানতে পারবে। অনেকে হয়তো জানে, কিন্তু ভয়ে এগুলো প্রচার করতে পারছে না। এখন এই চার উপদেষ্টা কে কে? এই চার উপদেষ্টা আমি যতটুকু জানতে পেরেছি সোর্সের মাধ্যমে, এক নাম্বার হচ্ছে ফারুক আজম সাহেব, দুই নাম্বার হচ্ছে সুপ্রদীপ চাকমা, তিন নাম্বার হচ্ছে আমাদের আকিজ গ্রুপের শেখ আকিজ বশির ভাই, চতুর্থ নাম্বার হচ্ছে এই আমাদের ফরেন মিনিস্টার। এই চারজন কেন পদত্যাগপত্র জমা দিয়েছে ডক্টর ইউনূসকে? তার মেইন রিজন হচ্ছে এই চারজন কিন্তু খুবই অনেস্ট এবং তাদের নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব তারা পালন করছে, কিন্তু অন্যান্য উপদেষ্টা প্রায় দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে, অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে। হয়তো আরো কিছু উপদেষ্টা পদত্যাগপত্র জমা না দিলেও কিছু উপদেষ্টা আছে ভালো, কিন্তু তারা পদত্যাগপত্র জমা দেয়নি। কিন্তু এই চার উপদেষ্টা এই কারণে যাতে তাদের উপর পরবর্তী সময় নির্বাচন পরে দোষ না আসুক, তারা তাদের কালিমা লোপন হোক, তারা সেটা চায় না, সে কারণে তারা এখনই পদত্যাগ পত্র জমা দিয়েছিল ডক্টর ইউনূসের কাছে, পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু ডক্টর ইউনূস এখনো তাদেরকে পদত্যাগ করতে দিচ্ছে না। তার মানে চিন্তা করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতর কি পরিমাণ দুর্নীতি হচ্ছে, কি পরিমাণ অপকর্ম হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এখন কোন রকমের টিকে আছে। চারটা পায়ার মধ্যে একটা চেয়ারে তিনটা পায়া শেষ, একটা পায়া আছে, এটা লক্ষ্যচক্কর অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। কারণ যারা সততার সহিত কাজ করছে, ওই কিছু কুলঙ্গারের কারণে, কিছু চাঁদাবাজদের কারণে, কিছু টোকাইয়ের কারণে ওদের উপরও দুর্নীতি ছাপ্পা লেগে যাবে। এই আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক যিনি আছেন বশির সাহেব, তার কিসের অভাব আছে? হাজার হাজার কোটি টাকার মালিক, এত বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান। এখন ওনার গায়ে যদি এই সকল দুর্নীতিবাজদের কারণে দুর্নীতির কালিমা লোপন হয়, তাহলে ওনার ব্যবসায়ী প্রতিষ্ঠানও তো এই সালমান এফ রহমান বেক্সিমকোর মতো ধ্বংস হয়ে যাবে। এই সকল বিষয় চিন্তা করে নির্বাচনের আগেই ওনারা পদত্যাগ করতে চাচ্ছেন। এটাই হচ্ছে বাস্তবতা। এরকম দেখবেন কিছুদিনের মধ্যে আরো অনেকেই পদত্যাগ করতে পারে, কারণ তাদের উপর একটা মানসিক চাপ আছে। জনগণ যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আঙ্গুল তুলছে, এই টোকাই উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে, এই টোকাই উপদেষ্টা মাহফুজ আলমের কারণে, আরো কিছু উপদেষ্টা আছে, তাদের কিছু পাগলামি বক্তব্য আর কিছু দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের কারণে।
এই যারা ভালো উপদেষ্টা আছে, এই সকল দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের কারণে তারা ভালোভাবে কাজও করতে পারছে না এবং তারা সমালোচনার সম্মুখীন হচ্ছে। কেন সম্মুখীন হচ্ছে? কারণ 10 জনের মধ্যে 6 জনই খারাপ, আর 4 জন ভালো হইলে 6 জনের কারণে 4 জনকে খারাপ বলা হয়। সেজন্য এত সেফ এক্সিটের কথা আসতেছে এবং জামাত ইসলামীর নায়েবে আমির ব্ল্যাকমেল করো শুরু করে দিয়েছে যে আমার কাছে অনেক উপদেষ্টার রেকর্ড আছে, এগুলো ফাঁস করে দিব। তার মানে কি পরিস্থিতি চিন্তা করেন, কত ধরনের অপকর্ম করলে, কত দুর্নীতি বাজি করলে, কত ধরনের খারাপ কাজ করলে এত কিছু রেকর্ড আকারে জামাত ইসলামী রাখতে পারে এবং তাদেরকে ব্ল্যাকমেল করতে পারে। তারা অনেকে এখন ফান্দে পড়ে গেছে, এখন অনেক কিছু বলতেও পারতেছে না, করতেও পারতেছে না। এই সকল বিষয়ের কারণে যারা ভালো উপদেষ্টা আছে, একেবারে সৎ এবং নিষ্ঠাবান, যাদের সম্মান আছে, তারা নিজে থেকে পদত্যাগ করতে চেয়েছে। ডক্টর ইউনূস ইতালি যাওয়ার আগে ডক্টর ইউনূসকে পদত্যাগপত্র জমা দিয়েছে। এগুলো মিডিয়া খোঁজ নিলে ভালো করে জানতে পারবে এবং অনেকে হয়তো জানে, প্রচার করতে পারতেছে না। এখন কোন রকমে এই সরকারকে টিকায় রাখানো হচ্ছে জাস্ট একটা পাতানো নির্বাচন দেওয়ার জন্য ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু আদৌ কি এ সরকার ফেব্রুয়ারি পর্যন্ত যেতে পারবে? দেশের যে বাস্তব সার্বিক পরিস্থিতি, আমার তো মনে হয় না এই সরকার ফেব্রুয়ারি পর্যন্ত যেতে পারবে যদি এই পরিস্থিতি হয়। সত্যিকারের যদি ডক্টর ইউনূসের কথা না মেনো ডাইরেক্ট অফিসিয়ালি ভাবে পদত্যাগ নিয়ে ফেলে এরকম কিছু উপদেষ্টা, তাহলে তো দেশের মধ্যে এক মারাত্মক অবস্থা চলবে। এমনিতে উত্তপ্ত অবস্থা আছে সেনাবাহিনীর এই গ্রেপ্তারি পরোয়ানা জারির কারণে, ক্যান্টনমেন্টে উত্তপ্ত পরিস্থিতি এবং অস্থায়ী একটা জেলও করা হচ্ছে ক্যান্টনমেন্টে। এগুলো নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা চলতেছে, সেনাবাহিনীর মধ্যে, সরকারের মধ্যে বাকবিতণ্ডা চলতেছে। এইদিকে এবি পার্টির বালস্টর ফুয়াদ আর্মিকে থ্রেট দিচ্ছে, ওয়াকারুজ্জামানকে থ্রেট দিচ্ছে, বলতেছে যে একজন রিকশালা যদি জেলে থাকতে পারে, একজন এমপি, মন্ত্রী, ডিসি, ওরা যদি জেলে থাকতে পারে, তাহলে ওদের জন্য স্পেশাল ভাবে আবার ক্যান্টনমেন্টের মধ্যে অস্থায়ী জেল কেন করা হবে? এগুলো নিয়ে অনেক প্রবলেম চলতেছে। তার উপর আবার অনেক উপদেষ্টা যারা সৎ আছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছে, পদত্যাগ করতে চেয়েছে, কিন্তু ডক্টর পদত্যাগ করতে দিচ্ছে না। তাহলে ডক্টর তাদের উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে না দিয়ে ধরে রাখবে, নাকি দেশের সার্বিক পরিস্থিতি কন্ট্রোল করবে, নাকি আগামীতে নির্বাচনের পরিস্থিতি নিবে, না সেনাবাহিনীর ওইখানে কন্ট্রোল করবে? তার মানে ডক্টর ইউনূসের কাছে কন্ট্রোল এখন কোনোভাবেই নাই, সকল কন্ট্রোল ডক্টর ইউনূস হারিয়ে ফেলেছে। জাস্ট নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এই সরকারকে কে চালাচ্ছে ডক্টর ইউনূস নিজেও জানা না, বিএনপিও জানা না, জামাতও জানা না, তাহলে জানেটা কে? এই হচ্ছে যে পরিস্থিতি। জনগণও জানে না আসলে সরকারটা চালাচ্ছে কে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ দিশারা হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের জনগণের কাছে একটাই অপশন, যে শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে আবার ওনার প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল হোক, তাহলে দেশ আগের মতো আবার সকল কিছু ঠিক হয়ে যাবে। এখন দেশের কোনো কিছুই ঠিক নেই। প্রধানত দেশের মধ্যে গার্মেন্টস সকল সেক্টর বন্ধ হয়ে গিয়েছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, শিক্ষাখাত সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে, শিক্ষকরা আন্দোলন করছে, তাদেরকে মারা হচ্ছে, আবার এইদিকে ছাত্ররা আন্দোলন করছে। এখন শিক্ষক আন্দোলন করছে, ছাত্ররা আন্দোলন করছে, শিক্ষক কি পড়াচ্ছে, ছাত্ররা কি পড়ছে, এই অবস্থা। এখন যদি আপনি কোনো ধরনের বাজারে যান, একদম প্রত্যন্ত গ্রাম থেকে শহরের, গ্রামের মানুষ তো কষ্টে আছে, তারা তো বাজার আগে যদি ডাবল করতো এখন তার অর্ধেকও করতে পারতেছে না। কেন করতে পারতেছে না? কারণ বাজারে দ্রব্যমূল্য ডাবল দামের কারণে। শহরের মানুষ যারা নিম্ন আয়ের, তারা দিনে আইনে দিনে খায়, দিনে রোজগার করে দিনে খায়, তারা আগে যদি দুই বেলা খাতো এখন এক বেলা খেতে কষ্ট হয়ে যাচ্ছে। তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেগুলো বলার চেষ্টা করছে, অনেক মাধ্যমে বলতে পারছে, আবার অনেকে যখন এগুলো বলা শুরু করে এগুলো প্রচার করছে না। এই হচ্ছে যে দেশের সার্বিক পরিস্থিতি। দেশের মানুষ কোথায় ভয়ে ঘুরতে যেতে পারছে না সিকিউরিটির অভাবে। কক্সবাজারের মধ্যে এখন মদদি, গাজাটি, বাবাটি এবং মাগি ব্যবসায়ীদের কারণে কক্সবাজারে পর্যটকরা কমে গিয়েছে এবং রাতে নিরাপত্তা হুমকিতে ভুগছে। পুলিশ প্রশাসন ভয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ পুলিশ প্রশাসনের উপরও মব সৃষ্টি করা হচ্ছে। মানে সকল দিক দিয়ে বাংলাদেশের অবস্থা টালমাটাল, ডক্টর ইউনূসের অবস্থা টালমাটাল এবং ডক্টর ইউনূসের হাতে এখন কোনো পাওয়ার নেই। ডক্টর ইউনূস নামে মাত্র উপদেষ্টা, কারণ এখন পাওয়ার কার কাছে কেউ বলতে পারে না, সকলে এখন শক্তিশালী। বালেস্টার ফুয়াদের মতো এবি পার্টির দলও এখন পাওয়ারফুল, যেখানে 10 জন কর্মী নেই। এদিকে আমজনতার দল আমতারেকও পাওয়ারফুল, এদিকে নুরুর দল গণ অধিকার পরিষদ নুরুও পাওয়ারফুল, জামাতকে আমরা ক্ষমতা আসবো জামাতও পাওয়ারফুল, বিএনপি চাঁদাবাজি করতে করতে দেশ রসাতলে নিয়ে গেছে 14 মাসে, ওরাও কয় আমরা ক্ষমতা চলে এসেছি। কাহিনী হচ্ছে যে বনের মধ্যে বাঘ নাই সে বনে বান্দর, বিলাই, ছাগল, ইঁদুর, টিকটিকি সবাই নিজেদেরকে বাঘ মনে করে। এই হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি। আর অন্তর্বর্তীকালীন সরকার যে ডক্টর ইউনূস আছে সেও নিজের বাঘ মনে করে। সে মনে করে আমি প্রধান উপদেষ্টা, আমার কাছে সবাই আসতে হবে, তা না হলে আওয়ামী লীগ ফিরে আসছে, তার জুজুর ভয় দেখিয়ে তাদেরকে চাপা রাখবো। কিন্তু ডক্টর ইউনূস নিজেও জানে না সে নিজে চাপা আছে, তার নিজেরই চেয়ারের খুঁটি নেই, সে নিজে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তাকে সেনা করে মেরে ফেলতে পারে। দেশের এই পরিস্থিতি এখন বিরাজ করছে। তাই আস্তে আস্তে ব্যাপারগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। আর ডক্টর ইউনূস যে আর বেশি দিন থাকছে না সেটাও মোটামুটি ক্লিয়ার। জাস্ট কোন রকমের প্রেশার দিয়ে বিএনপি জামাত ধরে রাখছে ডক্টর ইউনূসকে। ভাই, ও ধরে রাখতেই হবে, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন দিতেই হবে ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস যদি ফেব্রুয়ারির আগে কোনো রকমে মারা যায় বা কোনো রকমে ওনার গদি লড়ে যায়, তাহলে ভবিষ্যৎ অনিশ্চিত জামাত আর বিএনপির। সক্ষমতা আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে আবার আওয়ামী লীগ যে কোনো বাবা আগামীতে যে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচনকালীন নিরপেক্ষ, সেখানে আবার আওয়ামী লীগ ক্ষমতা চলে আসবে। কারণ জনগণের জরিপে আওয়ামী লীগ এখন 50% ভোট পাবে মোটামুটি সকল জায়গায় সিকিউর ভাবে এই সরকার জেনে গিয়েছে এবং আওয়ামী লীগও ভালো করে জানে। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানেন আর না মানেন। ধন্যবাদ সকলকে।